লো, হাতে লো, এটা হাতে লো।
খেয়ে নিবো এখন।
ব্যাগে ঢুকাই লো, না, এখন না, পরে খাই। ব্রেক টাইমে খাবি।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আমি অনেক দিন ধরে তোমাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারছি না, ঘরের অনেক কাজ থাকে। এছাড়া আমি নাকি ভিডিও স্টার্ট করার পরে নাকি ছেলে নাকি ভালো ভালো খাবার খেতে পারে না। তো যাই হোক, আমি ঘরে মাছ যখনই যেটা মাছ হোক আর সবজি হোক, যখন যেটা হোক ছেলেকে বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো ছেলে বড় মাছ পছন্দ করে, ওর জন্য মাছ নিয়ে আসলো। মাছগুলোকে ঝোল করে নেব, আর ঝোল মাছ দিয়ে খাবো, কারণ সবজি দিয়ে মাছ রান্না করলে বেশি একটা ভালো লাগে না। তো যাই হোক, এদিকে ডাল, এদিকে মাছ সবজি, আর এদিকে ছেলে স্কুল থেকে চলে আসবে, খুব তাড়াহুড়া করে রান্না করছি। তো সব সময় বলে আমার পছন্দের খাবারগুলো বানাও, তুমি যখন থেকে ভিডিও স্টার্ট করেছো, মোবাইলে ভিডিও দিচ্ছ, তখন থেকে আমার পছন্দের খাবারগুলো হয় না। তো যাই হোক, ও আমসত্ত্ব খুব ভালো পায়, তো আমি টক বানানোর জন্য আমগুলোকে নিয়েছিলাম। তো শেষমেশ সিদ্ধ করে এগুলোকে আমি থালাতে দিয়ে দিলাম আমসত্ত্ব বানানোর জন্য, কারণ টকটাও পছন্দ করে না। তারপরে এখানে ছোটো মাছ নিয়ে এসেছে, ও যেহেতু বড় মাছ পছন্দ করে ওর জন্য বড় মাছ, আর আমরা এদিকে ছোটো মাছ খাবো। তো টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে, গাছের টমেটো দিয়ে মাছ রান্না করব। তো গাছের যদি তাজা তাজা সবজি দিয়ে যদি কিছু বানানো হয় তাহলে তো খেতে খুবই ভালো লাগে। তো এদিকে আমরা কিন্তু কেসকি মাছ বলি, আর এখানকার লোক কিন্তু মকা মাছ বলে, আবার নর্থেও কিন্তু মকা মাছই বলে। তো আমি কিন্তু মকা মাছটা আগরতলায় এসে শুনলাম, আমরা কিন্তু সাউথে কিন্তু এই মাছগুলোকে মকা মাছ বলে না। যাই হোক, এখন কাঁচা টমেটো দিয়ে আর ছোটো মাছগুলোকে বানাবো। আমার কাছে খুব ভালো লাগে টমেটো দিয়ে ছোটো মাছ। তো এদিকে ছেলে যেহেতু ছোটো মাছ খাবে না, ওর জন্য বড় মাছ হয়েছে। তো ছোটো মাছগুলোকে কাটতে তো অনেকটা টাইম লাগে, তোমরা জানো ছোটো মাছ কাটার জন্য অনেক লোকে ছোটো মাছ কিনেও আনে না বাজার থেকে, আবার অনেকে ছোটো মাছ আনলে ফেলেও দেয় জলে। কাটতে কাটতে বিরক্তি হয়ে কিছু মাছ জলে ফেলে দেয়, এরকম কার কার ঘর আছে তোমরা অবশ্য কমেন্টে জানাবে। আগে কিন্তু যারা নদী থেকে মাছ ধরতো, পুকুর থেকে মাছ ধরতো, বিরক্তি হয়ে কিন্তু অনেক সময় ছোটো মাছ বেশিটা কেটে নিত, আর যেগুলি কম থাকতো বসতে বসতে কোমর ব্যথা হয়ে যেত, হাত ব্যথা হয়ে যেত, তখন কিন্তু মাছগুলো জলেই ফেলে দিত লাস্টে। এটা আমার এক্সপিরিয়েন্সে বলছি, ছোটো মাছ কাটার জন্য অনেকে ছুঁড়ে ফেলে দেয়, অনেকে জলে ফেলে দেয়, কিছুটা কেটে নিয়ে নেয়, কিছুটা জলে ফেলে দেয়। কে কে এরকম হারকত দেখেছো, কে কার বাড়িতে এরকম আছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো যাই হোক, গাছের টমেটো, গাছের কাঁচা লঙ্কা আর মার্কেট থেকে কিনে নিয়ে আসা সব মশলা দিয়ে আমি কিন্তু বানিয়ে নিলাম আমাদের ছোট ছোট মাছগুলো টমেটো দিয়ে খুব স্বাদিষ্টভাবে, খুবই টেস্টি হয়েছিল। আর সত্যি বলতে কি, আমার কাছে বড় মাছের থেকে ছোটো মাছটা খুব ভালো লাগে। তো একটু শুকনো শুকনো করে বানিয়ে নিলাম। তো ছেলে যেহেতু পছন্দ করে না, ওকে দিলে সবসময় যদি মাছ দিই ওর পাতেও মাছটাকে আধা খেয়ে আধা ফেলে দেয়, আমাকে পাহারা দিয়ে ফেলে দেয় সব মাছ বেছে নে। তো ও তো জানে না কত কষ্ট হয় মাছ কাটতে। অনেক বাড়িতে কিন্তু কাটার জন্য মাছ খেতেও পারে না, গুঁড়া মাছটা কিন্তু অনেকে কাটার আলস্যর কারণে কিন্তু বাটিতে আনেও না। তারপরে আমরা নিয়ে বসে গেলাম আলু ভাজা, আর এদিকে ছোট মাছ দিয়ে আমরা কিন্তু ভাত খেয়ে নেব। তো যেহেতু বরমশাই ডিউটিতে যাবে, তাড়াহুড়া করে ওকে আমি ফটাফট করে ভাত দিয়ে দিলাম। এই ছিল সকালবেলার আয়োজন। সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরবেলা সবাই আসবে ঘরে। আম নিয়ে নিলাম ভর্তা করার জন্য। তো বরমশাই ডিউটি থেকে আসলো, ওনাকে তাড়াহুড়া করে যাবে বলছে, ওকে ঝটপট করে ভাত দিয়ে দেওয়ার জন্য। তো ওর জন্য একটা আম কেটে ঝটপট করে একটু ভর্তা বানিয়ে নিলাম। তো ও অফিসে যাবে, তাড়াহুড়া করে ভাতটা খেয়ে ও ড্রেসটাও খুললো না, বসে গেল। আর এদিকে আম ভর্তা ভাত একসঙ্গে দিয়ে দিলাম। আর ছেলের জন্য একটু ভাত দিয়ে বিরিয়ানি করে নিলাম। আর এদিকে ডিম অমলেট করে নিলাম, ও ডিমটা খেতে খুব ভালোবাসে। আবার এদিকে বড় মাছ ছিল কিছুটা, বড় মাছ আমি বসিয়ে দিলাম কড়াইতে ভাজি করার জন্য। তো ও এসে বলছে ভাজি মাছ দিয়ে খাবে। তো যাই হোক, এদিকে আমি ডাঁটা আলু দিয়ে রান্না করবো, যেহেতু ছেলেকে নিয়ে আমি টিউশনে চলে যাই, তো রান্নাটা আমি দুপুরের বেলায় শেষ করে নিই, সন্ধ্যার আগে শেষ করে ছেলেকে নিয়ে বের হবো। রাত্রি 11টার সময় ঘরে ঢুকবো, যখন ছেলেকে নিয়ে বের হবো। তো তাড়াহুড়া করে মাছ এদিকে বসিয়ে দিলাম, আর এদিকে ডাঁটাও কেটে নিলাম। এই মাছগুলো দিয়ে ডাঁটা দিয়ে রান্না করব। আর ছেলের জন্য একটা পিস মাছ আমি কালো জিরা আর পেঁয়াজ দিয়ে ভেজে দেবো, কারণ ওর সর্দি কাশি হয়েছে, তো ওর যেহেতু শরীরটা ভালো নেই, ওর জন্য আমি একটা মাছ ভালো করে ফ্রাই করে তো ওকে ভাতে দিয়ে দেবো, কারণ ও ভাজা মাছটা খুব পছন্দ করে। তো ডাঁটা আলু দিয়ে এদিকে বসিয়ে দিলাম। এই সবজিটা দিয়ে আমাদের পুরো রাত্র হয়ে যাবে, কারণ দুপুরে তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ছেলে এই মাছটা দিয়ে দুপুরবেলা খেয়ে নেবে স্কুল থেকে এসে। তো ছেলের এমনিতে মাছটা পছন্দ নয়, ওর মাংসটা খুব পছন্দ। তোর বাবাকে বলেছিল মাংসটা আনতে, তো বাজারে গিয়েছিল, মাংসটা মন মতন করে পায়নি বলে, ভালো না বলে মাংসটা আনলো না। তো যাই হোক, এখন ছেলে বলছে মাছ ভাজি দিয়ে খাবে, ওর জন্য একটু কালো জিরা দিয়ে আর একটু পেঁয়াজ দিয়ে মাছটাকে ভালো করে ভেজে নিলাম। তো আমি যেভাবে মাছটাকে কালো জিরা দিয়ে পেঁয়াজ দিয়ে বানিয়ে নিলাম ছেলের জন্য, এরকম কে কে রান্না করো তোমরা অবশ্য কমেন্টে জানাবে। ওর সর্দি কাশি বলে আমি এভাবে মাছটাকে বানিয়ে দিলাম, আর ওর কাছেও নাকি এভাবে খেতে খুব ভালো লাগে। মাছ সবজিটা এভাবে পেয়েও খুব খুশি হয়ে গেছে। ও ভাজা মাছটা খেতে খুব পছন্দ করে। ও যদি মাছে যদি সবজি দিয়ে দেয় ও খেতে চায় না, একদমই অপছন্দ করে। তো ভাজা মাছটা যখন আমি থালাতে দিলাম, ও খুশি খুশি ভাতটা খেয়ে নিল। আর এদিকে ডাঁটা আলু দিয়ে মাছ রান্না করব, এটা আমাদের রাত্রের সবজি। কারণ আমি যখন ছেলেকে নিয়ে সন্ধ্যাবেলা বের হয়ে যাই তখন আমার আসতে আসতে 11টা বাজে। তো রাত্রিবেলা রান্নাটাও আমি একবারে সেরে নেই, কারণ রাত্রিবেলা এসে রান্না করতে গেলে অনেকটা টাইম লাগে। ডাঁটা আলুর সবজিটা যখন হয়ে যাবে আমিও কিন্তু ঝটপট করে রেডি হয়ে যাব, ছেলেকে নিয়ে টিউশনে যাব। তো যতই ঘরে স্বাদিষ্ট খাবার বানাই না কেন, তারপরও ছেলে যখন বাইরে যায় ওর একটা বায়না থাকে, ফাস্টফুডের প্রতি আলাদা একটা ওর নেশা থাকে। তো যাওয়ার সময় দেখলো এভাবে পরোটা ভাজছে, পুরি ভাজছে, আর এদিকে চপ সিঙাড়া, এদিকে চিকেন ললিপপ। ও বলছে চিকেন ললিপপ খাবে, এগরোল খাবে। তো কার কার ছেলে এরকম রাস্তায় ফাস্টফুডের দোকান দেখে বায়না করে অবশ্যই কমেন্টে জানাবে। তো সবসময় দোকান দেখলেই শুধু বায়না করবে ফাস্টফুড খাওয়ার জন্য। তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিয়ে পাশে থাকবে। Bye bye.